শুভ নববর্ষ। আজকে তোমরা সবাই কেমন করে কাটালে সারা দিনটা? আমরা দেখো কীভাবে কাটালাম সেটাই ছোট্ট করে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমরা সবাই মিলে আমরা ফ্যামিলির যে কজন চারজন মানুষ মিলে ঘুরতে গেছিলাম একটু আমাদের এখানেই একটা পার্কে। হয়তো অনেকেই পার্কটা চিনতে পারছো বা চিনতে পারবে, তো যে যে চিনতে পারবে সে সে একটু কমেন্ট করো। আমরা মেয়ের পড়া ছিল ওখান থেকে, বড় মেয়েকে ওখান থেকে নিয়ে তারপরে আমরা গেছিলাম এখানে। সোনটাই খুবই মজা করছিল, তোমরা সব দেখতেই পারছো। দেখো তো মোটে দোলনা থেকে নামবেই না, অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে দোলনা থেকে নামানো হয়েছে। দোলনা থেকে নামতে পারিনি, একটা না একটা বায়না তার লেগেই রয়েছে। দেখো পাপা কখন থেকে বলছে যে নাম নাম, আর চড়তে হবে না, আর চড়তে হবে না, সে নামবে না, সে চড়েই যাচ্ছে, চড়েই যাচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা? আচ্ছা সোনটাইকে তোমাদের কেমন লাগে সবাই একটু কমেন্ট করো না। সোনটাই এই দুষ্টুমিগুলো দেখতে তোমাদের কেমন লাগে? দেখো দোলনাটা ছাড়তে পারিনি, আবার স্লিপে উঠে গেছে, আবার আমাকে ধরতেও দিচ্ছে না, নিজে নিজে একা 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 একাই স্লিপে উঠছে, আবার একা একাই নামছে। দেখো ওর যে এই 2 বছর আড়াই বছর বয়স, কে বলবে যে ওর 2-2.5 বছর বয়সে এত পাকামি ওর মধ্যে, কাউকে একটা কিচ্ছু করতে দেবে না, সব নিজে নিজে একা একা করবে। আবার একটা গাড়ি দেখতে পেয়েছে, ওই গাড়িটার মধ্যে বসে আবার প্যাসেঞ্জার তুলেছে, তারা কিভাবে উঠছে তাদের সব কিছু দেখাশোনা তার দায়িত্ব। সেভাবে দায়িত্ব, বিশাল দায়িত্ব নিয়ে নিয়েছে। এখন সে গাড়ি চালানো শুরু করে দিয়েছে, এখন সে গাড়ি চালিয়ে এখন অনেক দূর নিয়ে যাবে। দেখ।